হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি একদম নতুন ইউনিক রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হলাম my kitchen house তরফ থেকে। কাতল মাছের বাফা পাতুরি খুবই সুস্বাদু এবং খুবই টেস্টি। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন। এই যে দেখুন, একদম সফট, নরম হয়ে গেছে আর কত ভালো লাগছে দেখে দেখুন। এই যে দেখাচ্ছি, খুবই সুস্বাদু এবং টেস্টি হয়। সবাইকে ধন্যবাদ আমার চ্যানেলটি দেখার জন্যে। নতুন বন্ধুরা যারা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, যেন সবার আগে আমার রেসিপিটি আপনাদের কাছে পৌঁছে যায়। এবার আমি চলে এসেছি, হ্যাঁ, শুরু করতে যাচ্ছি। দেখুন আমার এখানটা 6 পিস মাছ আছে। এবার আমি এখানটায় একটা বাটিতে জল নিয়েছি। এখানটায় আমি 1 চামচ মতো লবণ দিচ্ছি। লবণটা দিয়ে আমি জলের সঙ্গে মিক্সড করে নেব ভালো করে, যেন মিক্সড হয়ে যায়। মিক্সড হয়ে গেছে, লবণটা গলে গেছে জলের সঙ্গে। এবারে আমি মাছগুলি জলের মধ্যে দিয়ে রাখবো। 10 মিনিট মতো আমি রেখে দেবো, 10-15 মিনিট। এতে মাছটা একদম সফট নরম হয়ে যাবে, মানে তাড়াতাড়ি বয়েলটা হয়ে যাবে। রান্না করতে গিয়ে আমি রেখে দিয়েছি সাইড করে। এবার আমি কলা পাতা নিয়েছি, কলা পাতাগুলি আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন কাটবো, কেটে কেটে একটা সাইজ করে নিচ্ছি। খুবই সুস্বাদু হয়, খুবই সুস্বাদু। সবাই বাড়িতে একবার বানিয়ে খাবেন, দেখবেন গরম ভাতের সঙ্গে হেভি লাগে। আমি ভালো করে কেটে নিচ্ছি।
মানে এই যুগে কলা পাতা পাওয়া মানে খুবই কষ্টকর হয়ে যায়। গ্রামে না গেলে, গ্রাম সাইড না গেলে কলা পাতা পাওয়া যায় না। আপনারাও সংগ্রহ করে নেবেন, কলা পাতা হলে ভালো হয়। কাটা হয়ে গেছে। এবারে দেখুন আমি কি করতে যাচ্ছি। এবারে আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি। একটা একটা করে আমি হিট দিয়ে গ্যাসের আগুনে আমি একটু একটু নরম করলে এটা কি হবে, পাতাটা নরম হয়ে যাবে। একটু সেঁকে নিচ্ছি দু সাইড, এতে পাতাটা মানে হালকা একদম সফট হয়ে যাবে। আর না হলে কি হবে, মাছটা দিতে গেলে ফেটে ফেটে যাবে। আমি একটা একটা পাতা করে উল্টিয়ে পুল্টিয়ে সবগুলি আমি সেঁকে নিচ্ছি আগুনের মধ্যে। এতে দেখবেন পাতাটা একদম সফট নরম হবে, অসুবিধা হবে না মাছগুলি দিতে। আপনারাও একটু সেঁকে নেবেন। এই যে দেখুন নরম হয়ে গেছে। এবারে আমি এখানটায় 2 চামচ মতো পোস্ত নিয়েছি আর 1 চামচ মতো কালো শস্য নিয়েছি। একটু আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম একটা বাটিতে। এবার গ্রাইন্ডার করব, গ্রাইন্ডারটা করে নেব। আমি এখানটায় 5টা মতো কাঁচা লঙ্কা দিয়েছি। এবারে 5টা মতো কাজু বাদাম দিয়েছি। এবার আমি গ্রাইন্ড করে নিচ্ছি, ভালো করে মিহি করে গ্রাইন্ডটা ভালো হতে হবে। আগে ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়, একদম মিহি হয়ে যায়। এবার আমি তুলে নিচ্ছি বাটিতে। এবারে এখানটায় একটা জিনিস হয়েছে, মাছগুলো তুলে নিয়েছি। এখানটা আমি স্লিপ কেটে গেছে, লবণটা এখানে হাফ চামচ মতো লবণ দিয়েছি। আর কাঁচা সরষা তেল দিয়েছি, লাল সরষা তেলটা দিয়েছি 2 চামচ মতো। দিয়ে আমি মেখে নিয়েছি, মিক্সড করে নিয়েছি। নিয়ে মাছটার মধ্যে দিয়ে একটা একটা করে মাছ দিচ্ছি। চামচ দিয়ে আমি অল্প অল্প করে ব্যাটারটা দিয়ে দিচ্ছি উপরে।
একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম উপরে, যদি কেউ জাল খেতে পছন্দ। লঙ্কাটা বয়েল হয়ে যাবে, খেতে খাওয়া যায়। জালটা আমি কমিয়ে দিয়েছি, জালটা যার যেই পছন্দ অনুযায়ী দেবেন। এই জন্য আমি এক্সট্রা লঙ্কা দিয়েছি। এবারে পাতাটাকে দিয়ে আমি মুড়িয়ে নিয়েছি, বাস করে নিয়েছি। দেখুন একটু এবার বাঁশ দিয়ে আমি সুতা দিয়ে বেঁধে নিয়েছি, সবগুলি এক এক করে করে নিয়েছি, সবগুলি আমি দেখাইনি, নাহলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি একটা দেখিয়েছি। এবারে ক্যানটা বসিয়ে দিয়েছি, এটার মধ্যে হালকা একটু তেল দিলাম যেন পুড়ে না যায়। দিয়ে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি। আমি চারটে চারটে করে ভাজবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে যেন পুড়ে না যায়, আর না হলে পাতাগুলি পুড়ে যাবে। দেখুন আমার এক সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছি, হয়ে গেছে আমার, নামিয়ে নিলাম। এবার বাকিগুলিও আমি ভেজে নেব। গ্যাসটা একদম লো ফ্লেম করে দিয়েছি। হয়ে গেছে। এবার আমি সবগুলো খুলে দেখাচ্ছি। দেখুন সুতাগুলি খুলে ফেলে দিব। ভাত বেঁধে দিয়েছিলাম, কারণ যদি খুলে যায়, অনেক সময় খুলে যেতে পারে। তারপর আমি খুলে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, পুরো বয়েল হয়ে গেছে, কত ভালো লাগছে দেখুন। সবাই বাড়িতে বানিয়ে খাবেন, অবশ্য খেয়ে কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো।